সকালে ঘুম থেকে ওঠার পরে আসলে ব্যস্ততা শুরু, যেহেতু ছোট বাবু আছে, ওর খাবার রেডি করা, তারপর নিজেদেরটা রেডি করা। এই তো ফার্স্টে আমি এখানে রুটি বানিয়ে নিচ্ছিলাম। তো আসলে রুটিটা আজকে আমি বানাই নাই, সকাল সকাল আফা আসছিল, তো আফার হাতে করা হয়েছিল রুটিটা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো এখানে এখন দুপুর রান্নাবান্নার আয়োজন করা হচ্ছে। এখন আমি আজকে আসলে এখানে দুই রকমের মাছ নিচ্ছি, একটা হচ্ছে এখানে রুই মাছ আর দুই পিস হচ্ছে পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছটা নিচ্ছি এই জন্যই যে একসাথে ভাজতেছি, যেহেতু একসাথে ভাজি করে ফেলে পাঙ্গাস মাছটা আসলে বাবুর জন্য নিছিলাম। তো দেখি ওকে তো আসলে ঝাল টাল খাওয়া খাওয়াই না, তো একটু অভ্যাসও তো হওয়া লাগবে। তো সেজন্য আসলে একটু নুন হলুদ দিয়ে ওর মাছটা আজকে সাথে একসাথে ভেজে নিলাম আর কি। তো এখানে আমি এখন মশলা দিয়ে দিচ্ছি। আমি যেহেতু মাছ দিয়ে তরকারিটা রান্না করব, আমি ফার্স্ট এখানে চিচিঙ্গা ধুয়ে নিয়েছিলাম। চিচিঙ্গাটা আসলে ভাজি করলে বেশি মজা লাগে, রান্না আমারও ভালো লাগে না, কিন্তু যেহেতু দুই দিন কালকে না এর আগের দিন ভাজি খাইছিলাম, তো সেজন্য আজকের এটা আসলে রান্না করা হচ্ছে। দেখি হালকা একটু ঝোল ঝোল রান্না করব। তো আসলে খেয়ে খেয়ে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগছে। মানে আমি নিজের রান্নার নিজের প্রশংসা করতেছি, বিষয়টা ওইটা না, যেটা সত্যি সেটাই বলতেছি। খাবারটা আসলে খারাপ হয় না, ভালোই লাগছে, খারাপ লাগে না। মাছটাও মানে টাটকা ছিল, যার কারণে খেতে ভালো লাগছে। তো এতে এখানে এখন এই যে আমি এই তরকারিটা দিয়ে একটু কষাই নিছি, তারপর এখন আমি মাছগুলো দিয়ে দিব। আমি আসলে একটা তরকারি রান্না করব আর একটু একটা ভাজি করব। ভাজি হচ্ছে ওই যে পটল ভাজি করব, একটা আলু দিয়ে আর কি। তো এই তো যে তরকারিটা প্রায় হয়ে আসছে, আমি এখন এখানে টমেটো দিয়ে দিলাম তরকারির ভিতরে। তো এখন এই তো আমি ফার্স্টে এখানে সবগুলো মাছ দিই না, পরে আবার সবগুলোই দিয়ে দিই। মানে ফার্স্টে ভাবছিলাম যে হয়তো আলাদা ইয়ে করবো, পরে ভাবতেছি লাগবে না, মানুষ যেহেতু দুজন মাছ দিয়ে একসাথে তরকারিটা রান্না করলে ভালো লাগবে, খারাপ লাগে না। তো এটা আর কি। তো সেটার জন্য আসলে ওইভাবে রান্না করছিলাম। তো এখন আমি লাস্টে এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি আসলে তরকারিটা হয়ে আসার কিছুক্ষণ আগে কাঁচামরিচ ধনেপাতা দিই আর কি। এটা আমার অভ্যাস, আমার এভাবে ভালো লাগে। অনেকে হয়তো ফার্স্টে কাঁচামরিচ দিয়ে দেয়, অনেক কিছুতে মানে হয়তো দিই, আবার অনেক কিছুতে, কিন্তু বেশিরভাগই আমি আসলে মানে তরকারিটা হয়ে আসলে কাঁচামরিচটা দিই আর কি। মানে কাঁচামরিচটা একটু মানে ইয়ে থাকে তো ভালো লাগে, যে ফাইনাল লুক আমার তরকারির। তো আমার তরকারিটা কেমন হয়েছে বা রান্নাটা কেমন হয়েছে ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। তো এখানে আমি ফার্স্টে কাঁচামরিচ দিতে গেছি, পরে আবার দেই না, আমি তো ভুলে গেছি এটা তো ভাজি করব। তো এখানে আমি পেঁয়াজ, শুকনো মরিচ একটু, তারপরে এই যে হালকা গোটা জিরে একটু দিচ্ছি। তো আজকে আমি রসুন কুচি দিতেও ভুলে গেছি, পরে আর সমস্যা নাই, পরে আমি আবার আলাদা করে একটু রসুন কুচি করে ভেজে নিচ্ছি আর কি। তো যেহেতু ভুলে গেছি করা লাগবে, পরে আমি লাস্টে আবার আলাদা করে ভেজে নিচ্ছি আর কি। তো এটা এখন আমি এখানে পটল কুচিটা দিয়ে দিচ্ছি, এখন আমি কাঁচামরিচ কেটে দিচ্ছি। তারপর এখানে এখন আমি একটু হলুদের গুঁড়া দিব আর একটু লবণ দিব আর কি। তো আমি আসলে ভাজিটা এভাবেই করব। হ্যাঁ, তো এখন আমার নুন হলুদ দেওয়া শেষ, কাঁচামরিচ দিয়ে তারপর আমি এখন সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি আর কি। তো কিছুক্ষণ একটু মানে পাঁচ দশ মিনিট লাগবে ভাজিটা হইতে, এভাবে করলে আসলে ভালো লাগে খেতে। পরে আমি ওই যে ফোড়নটা মিলে নিবো আর কি। তো এর ফাঁকে আমি আপার হাতে একটা আনারস কাটা নিচ্ছি। তো আনারস আপা কাটতেছে, সেটা একটু দেখালাম, মানে নিয়ে নিলাম ভিডিওতে। আনারস কাটা হচ্ছে আসলে বাসায় আপনাদের ভাইয়া আসলে অসুস্থ, খুব বেশি জ্বর, তো ওনার জন্য মানে ওনার মেজো ভাইয়া আসছিল, তো আনারস নিয়ে আসছিল আর কি, মালটা নিয়ে আসছে, আনারস নিয়ে আসছে। তো আসলে তো এখন কাটে রাখতেছি যাতে পরে খেতে পারে আর কি। তো পরে বলতে এখন দুপুরই হয়ে গেছে প্রায়, আর উনিও উঠছে, নাস্তা খাইছে। তো এখন কেটে দিলে হয়তো একটু খেলে ভালো লাগবে আর কি। জ্বরটা যেহেতু শরীর ব্যথা করতেছে, জ্বরের ভিতরে আনারস খাওয়ার তো অনেক উপকার, সবাই জানেন সেটা। তো এই তো আজকের মতো আমি ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগলে তাহলে অবশ্যই শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।